যে মানুষটাকে তোমরা আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, এই মানুষটার ভিডিও আমি ক্লাস 10 থেকে দেখে আসছি। ব্যক্তিগতভাবে যখন থেকে আমি ইউটিউব জার্নি শুরু করি, আজ থেকে সবেমাত্র 1 বছর হয়েছে, মনিটাইজ পেয়েছি ওই 1.5 মাসের মতন হলো। তো তখন থেকে স্যারের সঙ্গে যোগাযোগ করার ব্যক্তিগতভাবে অনেক ইচ্ছা ছিল, কিন্তু কিছু কারণবশত হয়ে ওঠেনি। তো আজকেকার এই YouTube Event এ এসে স্যারের সঙ্গে দেখা। তো স্যার কিছু বলবেন আমার যারা দর্শক রয়েছে, যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য? যদিও বা চ্যানেলটি অনেক ছোট, স্যারের একদিনের যা ভিউ হয় আমাদের সারা বছরও তাই হবে না।
সবাই সবাই ছোট থেকেই ওঠে, আমরাও ছোট থেকে উঠেছি। তবে মনে রাখতে হবে বাবু, কনসিস্টেন্ট থাকতে হবে, ওইটাকে ভালোবাসতে হবে, ভালোবেসে কাজ করতে হবে, তাহলে অবশ্যই আগামী দিন তোমাদের। আর তোমরা যারা ওর ভিডিওস দেখো অবশ্যই সাপোর্ট করো। একটা ক্লিক তোমাদের সাবস্ক্রাইবার, ওদের মনোবল, একটা ক্লিক করতে যদি কঞ্জুসি করো তাহলে আগামী দিনে বড় কিছু, বড় দান করতে গেলে তোমরা অনেকটাই ভাববে। তাই সাবস্ক্রাইব করতে, লাইক করতে, ভিডিও ভিউজ করতে প্রয়োজনেই, তোমাদের প্রয়োজনে এরা যে পরিশ্রম করছে, ভালোটাকে এগিয়ে নেওয়ার যে চেষ্টাটা করছে, এই ভালোটাকে এগিয়ে নেবার জন্য তোমাদের সাপোর্টটা দরকার। সবাই পাশে থেকো। অনেক দূর থেকে এসছে, অনেক দূর থেকে, অনেক দূর থেকে। খুব ভালো থেকো, তোমার জন্য অনেক শুভকামনা রইল এবং তোমার সমস্ত দর্শকদের, আপামর বাংলার সমস্ত ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা।